প্রায় আট হাজার বাংলাদেশিকে আমেরিকার মেইন স্ট্রিমে আমি জব দিতে পেরেছি, যারা হান্ড্রেড থেকে two hundred thousand dollar income করছে।
চমৎকার।
প্রতি বছরে অনেক ইমিগ্রেন্ট এ দেশ থেকে যাচ্ছে। আমি এখানে ইমিগ্রেন্টদের উপযোগী করে এখানে শিখাচ্ছি, ওখানে বিমানবন্দর থেকে কাজে যোগদান করছে।
যারা হয়তো ব্যাচেলার করেছে, মাস্টার্স করেছে, ম্যাক্সিমাম যারা বাংলাদেশ থেকে নন IT ব্যাকগ্রাউন্ডের, হয়তো বাংলাতে পড়েছে, সোশিওলজিতে পড়েছে বা ইন্টারমিডিয়েট পাশ করে গিয়েছে, অড জব করছিল, বছর হয়তো ফর্টি থাউজেন্ড ডলার ইনকাম করছে, তাদেরকে আমি স্কিল ডেভেলপ করে হান্ড্রেড থাউজেন্ড ডলার্সের উপরে জব দিতে পেরেছি।
হুম হুম জি। তাদেরকে স্কিল ডেভেলপ, হ্যাঁ।
যে ইয়াং জেনারেশন তৈরি হচ্ছে, এদেরকে যদি আমরা স্কিল করে দেশের জন্য কাজে লাগাতে পারি, বাইরে যদি পাঠাতে পারি।
আমাদের বাংলাদেশে peoplentech একটা শাখা রয়েছে গ্রিন রোড পান্থপথে, সেখানে টু থাউজেন্ড ফোরটিন থেকে আমরা পড়াচ্ছি।
আচ্ছা।
এখানে প্রায় সেভেন্টির উপরে সাবজেক্ট আমরা এখানে পড়াশোনা করাই, স্কিল্ড বেজ এডুকেশন যেটাকে বলে।
হুম
সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা ইংলিশটাকেও অ্যাড করেছি, যাতে করে ওরা বিজনেস কমিউনিকেশান করতে পারে ইংলিশে। আমার প্রায় পাঁচ হাজারের মতো স্টুডেন্ট এখান থেকে চাকরি পেয়েছে, যাদের মধ্যে আমি মনে করি টু হান্ড্রেডের মতো এন্টারপ্রেনার রয়েছে। মিনস হলো, ধরেন আমরা ওদেরকে একটা কাজ দিলাম, কাজ দেওয়ার পরে ওরা এমন কাজ পেতে শুরু করলো, নিজেরা আর হ্যান্ডেল করতে পারলো না।
হুম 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 আচ্ছা।
আমার এখান থেকে আরও আটজন দশজনকে হায়ার করলো, নিজে কোম্পানি করলো, এখন নিজে কোম্পানির মালিক। এইভাবে ওরা এখানে বসে আউটসোর্সিং মাধ্যমে কাজগুলো করছে।